বাংলাদেশে এ মুহূর্তে ভাইরাল কয়েকটা টপিক, সেটা হচ্ছে সংখ্যালঘু, ডক্টর মোহাম্মদ ইউনূস, চোর ডাকাত, তারপর হচ্ছে আন্দোলনকারী। যে যার মতো করে পোস্ট দিয়েই যাচ্ছে, কেউ তর্ক বিতর্কে জড়াচ্ছে, আবার হয়তো অনেকে নিজেদের ভুল বুঝতে পেরে নিজেকে সংযত করেছে। তবে ইচ্ছা না থাকা সত্ত্বেও হাসি পায় যখন চোর ডাকাতদের জোর করে নাচানাচি করানো হয়। ও না, এদেরকে তো চোর বলা যাবে না, এগুলো হচ্ছে ডাকাত। ডাকাত বলার কারণ হচ্ছে প্রতিদিনই এই ডাকাতগুলো ধরা খাচ্ছে, পাবলিকের হাতে মার খাচ্ছে, আবার ওদেরকে দিয়ে নাচানাচি করাচ্ছে, আবার সেনাবাহিনী ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই নিউজগুলো দেখার পরেও প্রতিদিন কিন্তু ডাকাতরা ডাকাতি করতে আসে, চোর হলে নিশ্চয়ই আসতো না। তবে এই নিউজগুলোর পাশাপাশি ভালো নিউজও ছিল, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জ্যামে বসে থাকা। আমরা অনেকেই অনেক বেশি শকড হয়েছি এই ভিডিওটা দেখে, কারণ ভিআইপিদের এভাবে বসে থাকতে আমরা সচরাচর দেখি না। কিন্তু ডক্টর ইউনূস যেটা করে দেখালো সেটা মোটামুটি আগের ভিআইপিদের জন্য কিছুটা অপমান বা জোতা মারার মতো বলতে পারেন, কারণ ওনার দেহরক্ষীরা কিন্তু ওনাকে সাইড করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু উনি রাজি হয়নি। আমরা গতকালও একটা ভিডিও দেখেছি যেখানে একটা সবার আয়োজন করেছিল, সবার চেয়ার একরকম আর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ারটা একটু ভালো মানের, একটু বড়। উনি কিন্তু ওই চেয়ারটাতে বসতে অসম্মতি জানিয়েছে, ওই চেয়ারটা সরিয়ে সবার যেরকম চেয়ার ঠিক ওরকম চেয়ারে উনি বসে সভা করেছেন। এখন হয়তো অনেকে ভাবতে পারেন যে ওনার হয়তো ওরকম শত্রু নেই দেশে, এজন্য উনি এরকম ভাবে চলতে পারে, কিন্তু আগের যে মন্ত্রী এমপি ছিল ওদের অনেক শত্রু ছিল, ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তবে আমি কোনো তর্কে যেতে চাই না, আর আমরা মোটামুটি সবাই এই বিষয়গুলো জানি বুঝি, এরকমটা হওয়া উচিত না। যারা সরকারের হয়ে কাজ করবে সাধারণ জনগণ কেন তাদের শত্রু হবে? যাই হোক, যা বলছিলাম, বাংলাদেশে কিন্তু প্রশাসনিক নিরাপত্তা আইন অনুযায়ী রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী চলাচলের সময় কিন্তু রাস্তার এক পাশ খালি করে ওনাদের চলাচলের অনুমতি রয়েছে। শুধু তাই নয়, তারা রাস্তায় বের হওয়ার 15 মিনিট আগেই কিন্তু রাস্তাগুলো ফাঁকা করে দেওয়ার নিয়ম রয়েছে। যদিও সেই নিয়মটি আজকে ভেঙে দিলেন ডক্টর ইউনূস। আমরা কিন্তু মোটামুটি অনেকেই বিরক্ত ছিলাম যখন আমরা জ্যামে বসে থাকতাম, ভিআইপি গাড়িগুলো যেত, তখন মনে মনে ভাবতাম ওদেরকে জ্যামে বসিয়ে রাখা উচিত। তবে সেই ক্ষোভটি আজকে আর নেই। আশা করি আমাদের দেশের জ্যামগুলো একদিন নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আর কাউকে জ্যামে বসে থাকতে হবে না। তবে আমাদের দেশে এখনো পর্যন্ত যে পরিস্থিতি, প্রধান উপদেষ্টার আরো একটু সতর্ক হওয়া উচিত। আর অন্যদিকে মেট্রো রেলের যে খবর শুনলাম, এটা শুনে হাসবো না কাঁদবো তাই বুঝতে পারছিলাম না। আমরা তো আন্দোলনের পরে শুনেছি মিরপুর 10 এবং কাজীপাড়া যে ক্ষয়ক্ষতি হয়েছে ওটা পূরণ করতে 1 বছর লাগবে আর ব্যয় হবে 300 থেকে 400 কোটি টাকা। কিন্তু আজকে যে খবর শুনলাম সেটা হচ্ছে শনিবার থেকে মেট্রো রেল চালু হচ্ছে এবং মেট্রো রেলে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ঠিক করার জন্য 50 কোটিরও কম টাকা লাগবে, যেখানে 300 থেকে 400 কোটি টাকা ওনারা বলেই দিয়েছেন সেটা লাগবে। এ কারণেই কিছু কিছু পোলাপান বলেছিল আমরা দেশটাকে যেভাবে পরিষ্কার করলাম, যদি সরকার থাকতো তাহলে বলতো যে এখানে 1000 কোটি টাকা খরচ হয়েছে। কথাটা কিন্তু একেবারে মিথ্যাও না। আরও একটা খুশি সংবাদ আছে, সেটা হচ্ছে ইলিশ মাছ নিয়ে।
যেখানে আমাদের দেশে 75 ভাগ ইলিশ হয়, সেখানে আমাদেরকে ইলিশ খাওয়ার জন্য অপেক্ষা করতে হয় কখন ইলিশের দাম কমবে। আমাদের দেশে যে পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায়, চাহিদা এবং দাম কিন্তু আমাদের নাগালের মধ্যেই থাকা উচিত, কিন্তু সে জায়গায় আমরা নির্দিষ্ট একটা সময়ে শুধু ইলিশ মাছ খেতে পারি। কারণ কি? কারণ হচ্ছে রপ্তানি বা চুরি করা। এখন থেকে সেটা আর হচ্ছে না। আমাদের দেশে জেলেদেরকে বলা হয় এ সময় আপনারা মাছ ধরবেন না। কেউ যদি লুকোচুরি করে মাছ ধরেও ফেলে, হয় জেল হয় বা জরিমানা হয়। একটা সময় মাছ যখন বড় হয় তখন তারা রপ্তানি করে ফেলে। রপ্তানি বলাটা অনেক বেশি ভদ্র হয়ে যায়, মানে চুরি করে ফেলে। যাক, ইলিশের কথাটা শুনে অনেকেই খুশি হবেন, কারণ ইলিশ মাছ মোটামুটি সবারই পছন্দের একটা মাছ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।